ফেরদৌসকে নিয়ে চিন্তিত ঋতুপর্ণা। এক মাসেরও বেশি সময় ধরে চিত্রনায়ক ফেরদৌসের খোঁজ না মেলায় প্রিয় বন্ধুকে নিয়ে বেশ চিন্তিত ওপার বাংলার অভিনেত্রী ঋতুপর্ণা। ঢাকাই সিনেমার এই নায়কের বেশ ঘনিষ্ঠ বন্ধু তিনি। অসংখ্য ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন তারা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, নেতাকর্মীরাও দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। কেউ কেউ দেশের ভেতরে আত্মগোপনে চলে যান, যাদের একজন ঢাকা ১০ আসনের সাবেক এই সংসদ সদস্য ফেরদৌস আহমেদ। শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না তার। সম্প্রতি সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ঋতুপর্ণা বলেন, গত এক মাস ধরে ফেরদৌসের খোঁজ পাইনি, তার হোয়াটসঅ্যাপ নাম্বারও বন্ধ পাচ্ছি। অভিনেত্রীর কথায় প্রত্যেকেই ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল সমর্থন করতে পারেন, তবে মানুষ হিসেবে ফেরদৌস অসাধারণ, অসাধারণ তার ব্যক্তিত্ব। যারা তাকে কাছ থেকে দেখেছেন এটা স্বীকার করবেন। আমি জানার বহু চেষ্টা করেছি সে এখন কেমন আছে, কোথায় আছে। কেউ যদি আমাকে জানাতে পারেন চিন্তামুক্ত হতাম। ওর জন্য খুব কষ্ট পাচ্ছি। ফেরদৌসের বিভিন্ন ঘনিষ্ঠজনের সূত্র মতে ৫ অগস্ট থেকে ফেরদৌসকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই নায়কের ব্যবহৃত মোবাইল ফোনটিও বন্ধ পাওয়া যাচ্ছে। তার ফেসবুক অ্যাকাউন্টও ৪ অগস্টের পর থেকে স্ট্যাটাস শেয়ার করতে দেখা যায়নি। এরই মধ্যে গুঞ্জন উঠেছে পরিবার নিয়ে ফেরদৌস দেশ ছেড়েছে। যদিও নায়কের দেশ ছাড়ার খবরের এখনও কোনো সত্যতা পাওয়া যায়নি। এমনকি তার পিএস এর নাম্বারও বন্ধ রয়েছে। বিনোদন ডেস্ক, Gonomanusher Awaj.